নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা এই ভিডিওটা কর্কট রাশির ভিডিও এবং রাহু ও কেতুর যে ট্রানজিট হওয়া এ মাসেই হচ্ছে। রাহু মীন রাশি থেকে কুম্ভে প্রবেশ এবং কেতুর কন্যা রাশি থেকে সিংহে প্রবেশ, এই যে ট্রানজিট কর্কটের কোন পাঁচটা দিককে এফেক্ট করবে, আগামী দেড় বছর কোন পাঁচটা দিকে ফল দেবে, এই ভিডিওতে আমি আপনাদের কাছে সেই আলোচনা, সেই পূর্বাভাসগুলো দেওয়ার বা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই বন্ধুরা ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন কর্কটের মানুষ, দেখুন এফেক্ট কোন কোন গ্রহ দেয় ট্রানজিট, এই যে গোচর, গোচর মানে হচ্ছে এই যে বৃহস্পতি চেঞ্জ হচ্ছে, শনির চেঞ্জ হচ্ছে, রবির চেঞ্জ হচ্ছে, এই যে ফলটা সেটাকে বলে গোচর। গোচরে শনি শনি রাহু কেতু বৃহস্পতি এদের ফলের ওপর মানুষের ফল দাঁড়ায়। অর্থাৎ একটা মানুষ কতটা ভালো মন্দ কি ফল পাবে এই গ্রহগুলোর ফলের ওপর দাঁড়ায়। কারণ চন্দ্র সোয়া দুদিন, রবি এক মাস, এইভাবে তো ট্রানজিট হয়। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি যে এই গ্রহগুলো বৃহস্পতি এক বছর, একটা রাশিতে এক বছর থাকছে মানে ইম্প্যাক্ট অনেক বেশি। দেড় বছর শনি রাহু এই রাহু কেতু থাকছে, শনি আড়াই বছর থাকছে, এই চাপগুলো তো বেশি হয়, ভালো মন্দ যাই দিক। তাহলে কোন পাঁচটা দিককে আমি সতর্ক থাকবো বা ভালো ফল পাবো দেখবো, আমাকে কর্কট হলে আমাকে ফল দেবে। শুরু করি বন্ধুরা, কর্কটের ক্ষেত্রে অষ্টমস্থ রাহু এবং দ্বিতীয়ায় কেতু বসে রয়েছে। দেখুন ফল কিন্তু মিশ্র হবে। দ্বিতীয়ায় কেতু অষ্টমে রাহু খুব যে ভালো ফল দান করে তা নয়, কিছু দিক নিশ্চয়ই ভালো করে, কিন্তু কিছু জায়গাকে সাবধান থাকতে হবে। প্রথমত যেটা ভালো হওয়ার কথা, যারা কোনো রকম প্রফেশনাল লাইফের দিকে এগোচ্ছেন এগোচ্ছেন কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিটিভ কোর্সেস, কোনো টেকনিক্যাল পড়াশোনা, এই ধরনের যারা কোনো পড়াশোনা করছেন, যারা চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, যারা ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য কিছু ট্রাই নিচ্ছেন, চাকরি চেঞ্জ করছে মানে কিছু বেশি পাওয়ার আশায় চাকরি চেঞ্জ করছি, চাকরি পাওয়ার জন্য খাটছি মানে চাকরি পয়সা কড়ি পাওয়ার জন্য খাটছি, ধরতে পারি না। তো এই জায়গাটা কিন্তু এই রাহুকেতুর প্রভাব ভীষণ রকমের ভালো করতে পারে। ফাইন্যান্স মানে ফাইন্যান্স বলতে কি, কর্মগ্রোথ, কর্মপ্রাপ্তি, এর যে যোগ জায়গা মানে তৈরি হওয়া এবং এই ধরনের এডুকেশান।
এটা কিন্তু খুব ভালো ফল দেবে, খুব ভালো রেজাল্ট দেবে। এবং যারা এই পড়াশোনাগুলো করছেন, দেখুন কিছু বাধা বিপত্তি আসবে, কিন্তু আমি বলতেই পারি এই ধরনের পড়াশোনাগুলো আপনাদেরকে সাকসেস পাওয়াচ্ছে বা আপনাদেরকে সাকসেসফুল বানাবে। তো বন্ধুরা দেখা যাক, এবং আপনি কর্কটের মানুষ হলে এটা ট্রাই নিন। দু নম্বর জায়গা হচ্ছে কর্কটের ক্ষেত্রে এটা স্পেশাল পয়েন্ট, যে অষ্টমস্ত রাহু আমি দেখেছি বিবাহ যোগ তৈরি করে দেয়, অষ্টমস্ত রাহু। তো যারা কর্কটের ছেলে মেয়ে বা মানুষজন বিয়ের জন্য যারা চেষ্টা করছেন, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, দেখাশোনা, অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছি হচ্ছে না, থাকে না, এই যে ব্যাপারটা, এটা ভালো করছে, এটা ভালো করছে। অর্থাৎ আপনি মানে দিল্লির লাড্ডু খাওয়া, দিল্লির লাড্ডু খাওয়ার জায়গাটা কিন্তু তৈরি করবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে আপনি যখন কর্কটের মানুষ বা কর্কটের জাতক জাতিকা, যদি আপনি বিয়ের চেষ্টা চরিত্রগুলো করেন, বিয়ের জন্য এগোন, আমার মনে হয় সেটা আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। শুধু এক্ষেত্রে নয়, যাদের প্রেমটা ঘেঁটে রয়েছে, ঘেঁটে গেছে কোনোভাবে, যদি ম্যানেজ করা যায়, যদি কথাবার্তা বলা যায়, দেখুন দেড় বছর সময় যারা সত্যিকারের প্রেম করেন, অ্যাকচুয়ালি যেটা প্রেম, ভালো সম্পর্ক, ভালো সম্পর্কে স্থিরতা, তাদের যে সম্পর্ক, তারা কিন্তু এই সময় গিয়ে প্রেমের গণ্ডগোল মিটতে পারে। এবং প্রেমটাও যারা বিয়েতে কনভার্ট করতে চেয়েছেন, যে পাঁচ বছর ভাই প্রেম করেছি, আমি দুজনেই মোটামুটি সেটেল, তো চলো বিয়ে করবো, এটা তো হয়। তো এই জায়গাটা কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে। অনেকের কি দু মাস প্রেম, তিন মাসের একটা প্রেম, এগুলোকে প্রেম আদৌ বলবো কিনা সেটাই প্রশ্ন, কিন্তু যাই হোক সেটা ব্যক্তিগত ব্যাপার তাদের। কিন্তু যেটা অ্যাকচুয়ালি প্রেম এবং দাম্পত্য জীবনে প্রবেশের জায়গাটা ভালো। শুধু তাই নয় বন্ধুরা, দাম্পত্য জীবনে যাদের গোলযোগ চলছে, কোনো রিজন নেই, কিছু পার্টিকুলার রিজন থাকে যে এই কারণে গণ্ডগোল, এই কারণে ভোগান্তি, অশান্তি থাকে, তো সেগুলোকে যদি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সর্ট আউট করা যায়, সম্পর্কে স্থিরতা কিন্তু এসে যাবে, আমি এটা বলতে পারি। এই জায়গাটা কিন্তু আমি বলবো। তো এটা কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট বা পার্ট। তো হাজব্যান্ড ওয়াইফ রিলেটেড যে সমস্ত ইস্যুজ রয়েছে সেগুলো সর্ট সর্ট আউট এবং সলভ হচ্ছে। তিন নম্বর, যেটা খুচরো খুচরো কিছু পয়েন্টকে আমি অ্যাড করব তিন নম্বর পয়েন্টে, যাদের প্রপার্টি নিয়ে দীর্ঘস্থায়ী কোনো ভোগান্তি চলছে, কর্কট রাশি, কোনো পাওনা আদায় হচ্ছে না। ধরুন আপনি এখন কলকাতায় নিউ টাউনে একটা বাড়ি করে থাকেন বা কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, আপনার দেশের বাড়ি হয়তো মহিষাদলে, আপনার দেশের বাড়ি হয়তো কাঁথিতে বা হয়তো চন্দ্রকোনাতে, আপনার ওখান থেকে কিছু পাওয়ার ব্যাপার রয়েছে, পাচ্ছেন না, পেতে পারেন। এক নম্বর। প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা সমাধান হতে পারে।
প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা, প্রপার্টি নিয়ে কোনো গোলমাল বা কোনো গণ্ডগোল, কোনো অসুবিধা যাদের চলছে বা যাদের হচ্ছে, তাদের এই জায়গাটা বা এই দিকটা সর্ট আউট হতে পারে। মানে এবং মানে প্রপার্টি পাওনা উদ্ধার যাদের হয়ে রয়েছে, বলছি যে পাঁচ বছর ধরে কথাবার্তা চলছে, বিক্রি আর হচ্ছে না, পাঁচটা প্রমোটার ধরেছি কিছু কাজ হচ্ছে না, এই যে জায়গাটা, এটা এটা কিন্তু মিটছে। বাড়ি পরিবর্তন হতে পারে, বাড়ি পরিবর্তন, নতুন বাড়ি করা, নতুন ফ্ল্যাট কেনা, নতুন ভূমি বা বাড়ি, অর্থাৎ বুঝতে পারছেন তো, প্রপার্টি রিলেটেড যে কোনো সমস্যা, যে কোনো ঝঞ্ঝাট, যে কোনো রকম গোলযোগ, এটা কিন্তু মেটার চান্সেস রয়েছে। এই তিনটে পয়েন্টই হচ্ছে মেজর পয়েন্ট যেগুলো এফেক্ট দিচ্ছে বা দেবে। আমার মনে হয় ভালো পয়েন্টের মধ্যে আসছে। কিন্তু এই রাহু কেতু, আমি আপনাদের প্রথমেই বললাম যে দেখুন, দ্বিতীয় এবং অষ্টমের মিশ্র ফল, ভালোটা আমরা শুনতে চাই, খারাপটা কেউ শুনতে চাই না, তো কিন্তু খারাপগুলো বলতে হবে। দ্বিতীয় ভাবস্থ কেতু, চার নম্বর পয়েন্ট জেনে রাখুন, আমি বলছি কি চাকরি প্রাপ্তি, ফাইন্যান্সিয়াল গ্রোথ, চাকরি পাওয়া, ভালো চাকরি পাওয়া, প্রমোশন, এইগুলোর জায়গা দেখাচ্ছে। সেটা কিছু জনের ক্ষেত্রে, সাধারণ কমন পাবলিকদের ক্ষেত্রে কোনো অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন। কোনো জায়গায় টাকা দিলেন, দু পাঁচ দশ হাজার বিশ হাজার এখন কেউ ধরে না, সত্যি কথা। হ্যাঁ, ওটা উপার্জন করতে হয়তো খুব কষ্ট হয়, কিন্তু দু হাজার পাঁচ হাজার দশ হাজারটাকে বড় অ্যামাউন্ট ধরা হয় না, লিমিটেড, ছোটোখাটো। আমরা একটা বড় রেস্টুরেন্টে খেতে গেলে চার হাজার টাকা বিল হয়ে যায় এখনকার দিনে, এটা তো ফ্যাক্ট। তো বড় অর্থনৈতিক কোনো প্রতারণা, কোনো জায়গায় টাকা দিলেন, কাউকে টাকা দিলেন, কোনো ভুল খাতে ইনভেস্ট করলেন, বা এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন, টাকা পয়সা রিলেটেড জায়গাটা, এটা সেকেন্ডের কেতু কিন্তু করে। এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনলস থেকে একটু সাবধান। আমি আবার বলছি যে দেখুন, দাম্পত্যের প্রবলেম মিটবে, এটা প্লাস পয়েন্ট, কিন্তু শুধু তো হাজব্যান্ড ওয়াইফ নয়, একটা মেয়ে শ্বশুর বাড়িতে ঘর করতে যায়, কিন্তু ইনলসদের সাথে সম্পর্কগত দিকগুলো ঠিকঠাক নেই বা ঠিকঠাক কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা, আপনি যখন কর্কটের মানুষ, আপনাকে এই জায়গা বা এই দিকটা নজর রাখতে হচ্ছে। এটা চার নম্বর পয়েন্ট। তো পয়সা রিলেটেড কোনো বড় চাপ, এটা এটা খেয়াল রাখতে হবে। এবং শ্বশুর বাড়ি, যে কোনো পুরুষ হলেও, ছেলেদেরও তো শ্বশুর বাড়ি থাকে, তো শ্বশুর বাড়ির লোকজন একটু দেখে। কিন্তু যেটা মেন প্রবলেম, অষ্টমস্ত রাহু, শনির ঘরে রাহু, হ্যাঁ, বায়ুরাশিগত রাহু দুর্ঘটনার কবলে কিন্তু ফেলতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট এটা, বড় দুর্ঘটনা, আগুন থেকে সাবধান, ইলেকট্রিসিটি থেকে সাবধান, এবং ড্রাইভ মানে বড় আমি অ্যাক্সিডেন্টাল কোনো কানেকশানস কিন্তু তৈরি করছে, এটা ব্যাপার।
অ্যাক্সিডেন্টাল কোনো কানেকশানস। তো আপনাকে বন্ধুরা, আপনি যখন কর্কটের মানুষ, আপনাকে অবশ্যই এই জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে। স্পেশালি অর্থের ব্যাপার, ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, কাকে দিচ্ছি, কেন দিচ্ছি, কি দিচ্ছি, এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে। ড্রাইভ করা থেকে শুরু করে রাস্তাঘাট, মানে সতর্কীকরণ। ধরুন আপনি ট্রেন ধরেন, মানে দশটায় ট্রেন, দশটা পাঁচে প্ল্যাটফর্মে পৌঁছন, ট্রেনের সেই দৌড়তে দৌড়তে ট্রেনে ওঠেন, এসব করা যাবে না এই মুহূর্তে। দুর্ঘটনার যোগ চলছে। এবং অষ্টমস্ত রাহু দেখুন, যেটা সাবধান আরও, বন্ধু বন্ধুত্ব, এটা কিন্তু সাবধান। আমি বলেছি প্রেম ভালো হবে, প্রেম বন্ধুত্ব এক নয়। তো বন্ধু বন্ধু নির্বাচন, বহু মুখোশধারী লোকজন আপনার চারপাশে বন্ধু হিসাবে আসবে আপনাকে কোনো না কোনোভাবে ব্যবহার করতে, এটা বুঝে রাখুন। তো প্রতারণা এইভাবেই তো হয়। আপনি তো একটা রাস্তার লোক, ধরুন আপনি ট্রেনে করে যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন, একটা লোক সাথে পরিচয় হলো, তাকে তো আর দশ লাখ দিয়ে দেবেন না, যার সাথে বন্ধুত্ব তাকেই পাঁচ লাখ দশ লাখ দেবেন কোনোভাবে। তো এই বন্ধু, মুখোশধারী বন্ধুত্ব থেকে সাবধান। মানে জীবনে চলার পথে এই রাহু বহু শর্ট বা মুখোশধারী মানুষজনকে নিয়ে আসবে রাহু কেতুর এই অবস্থান। কালসর্প, মানে কালসর্প বলবো না, কালসর্প তো রাহু কেতু তৈরি করে। তো কর্কটের ক্ষেত্রে মানুষ চয়ন, মানুষ চেনা এবং এই দিক আমাকে নজর রাখতে হচ্ছে বস, এটা কিন্তু ঘটনা। তো এটা একটু দেখবেন, লক্ষ্য রাখার বা নজর রাখার প্রয়োজন রয়েছে। এই কটা পয়েন্ট আগামী দেড় বছর একটু দেখুন। বাদবাকি রাহু, শনি, বৃহস্পতি, রবি, তার ভিডিও আলাদা রয়েছে এবং তারা আপনারা দেখেছেন। তার সঙ্গে প্রত্যেকটা মানুষ, তাদের রাশিচক্র, তাদের দশা অন্তর্দশা আলাদা, তো সেগুলো আলাদা ব্যাপার হচ্ছে। কিন্তু এই পয়েন্টগুলো রাহু কেতুর প্রভাবে আসবে, তো এটুকু একটু দেখে নিন। দ্বিতীয় কেতু, অষ্টমস্ত রাহু, তো এটুকু দেখে নিন। আশা করছি বন্ধুরা ভিডিওটা চলতে গিয়ে, এগোতে গিয়ে কিছু না কিছু সাপোর্ট করবে, কোনো না কোনো কাজে লাগবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। কেমন লাগছে একটা কমেন্ট করবেন, মনে হলে একটু হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমার ভালো লাগবে তাতে। করে যাবেন একটা মনে হলে, ইচ্ছা হলে এক মিনিট লাগে। তো এটুকুই থাক বন্ধুরা, আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, একটু সতর্ক থাকুন। নমস্কার।